সুন্দর গান পাওয়াও ভাগ্যের ব্যাপার।
Konal, congratulations! আমার মনে হয় কোনালের জন্য হাততালিটা আরেকটু বড় হওয়া উচিত, আরেকটু লাউড।
কোনাল, অবশ্যই অবশ্যই।
Of course. আমাদের মাইক কই তোমাদের? অডিও অডিও কথা বলেছে। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। আমি দুঃখিত, আমি একটা মিনিট সময় নিচ্ছি, কিন্তু একটি অ্যাওয়ার্ড যেটা সবাই বলছিলেন এখানে, আমার বয়োজ্যেষ্ঠ এবং বিজ্ঞ আমার লেজেন্ডারি আর্টিস্টরা যারা আছেন এখন স্টেজে, তারা বলছিলেন একটা গান তো আসলে একা শিল্পীর নয়, গানের সঙ্গে সবাই সংশ্লিষ্ট। শ্রদ্ধেয় গীতিকার, আমি যে গানের জন্য পেয়েছি আসিফ ইকবাল ভাই, তিনিও এই গানের জন্য বেস্ট লিরিসিস্ট পেয়েছে। I am so happy. সুরকার ইমরান আমার বন্ধু, ওর কথা মনে পড়ছে, এবং এই গানের সহশিল্পীও ইমরান। গানটি যে চলচ্চিত্রে গেছে, চয়নিকা চৌধুরী পরিচালিত প্রহেলিকা চলচ্চিত্র, তাই চয়নিকা দিকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এমন একটি সুন্দর গান, সুন্দর গান পাওয়াও ভাগ্যের ব্যাপার, তো সেই ভাগ্যটি আমার হয়েছে। তাই এই গানের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সিজেএফবি কালচারাল জার্নালিস্ট ফোরাম তাদেরকে এবং একুশে টেলিভিশনকে। Thank you so much.
Thanks to you for wonderful speech.
Thank you.
Thank you, sir.
এবারের পালা বেস্ট মিউজিক ডিরেক্টরের।